হযরত খালিদ প্রথম সেনাপতির দায়িত্ব পালন করলেন। কৌশল করে মুসলমানদেরকে এমনভাবে জেহাদি শ্রেণী বিন্যাস করলেন, গতকাল যারা সামনে ছিল পিছনে দিলেন, যারা পিছনে ছিল সামনে ছিলেন, ডানে ছিল বামে দিলেন। এইভাবে করে ফৌজ 3000 সেনাকে তিনি ঘুরিয়ে ফিরিয়ে সেট করলেন। এতে রোমানরা দেখে তারা চিন্তায় পড়ে গেল যে মুসলমানদের মধ্যে মনে হয় নতুন সেনা সদস্য মদিনা থেকে আইসা যোগদান করছে, নতুবা নতুন মুখ দেখা যাচ্ছে কেন? এতে তারা ভয় পেয়ে গেল। তিনি ঘুরাইয়া সেনাবাহিনী সদস্যদেরকে মদিনায় ফিরিয়ে আনতে সফল হলেন। কিন্তু এই জেহাদ চূড়ান্ত হলো না। রসুলের ইতিমধ্যে তিনজন সেনাপতি সহ আরো কয়েকজন শহীদ হয়েছে। এই যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্যই রসুল্লাহ নবুয়াতের এই দশম 11তম বর্ষে ওই সপ্তম সালের প্রতিশোধ নেওয়ার জন্যই ওই ওসামার জায়েদ রাদিয়াল্লাহু তাআলা ছেলে ওসামাকে বললেন যে তোমার বাবার ঘোড়া সেই জেহাদের মাঠে আছে, ঘুরে বেড়াচ্ছে, তোমাকে আমি সেনাপতির দায়িত্ব দিলাম, তুমি মুতার প্রান্তে যাও, তোমার বাবার হারানো ঘোড়াকে আবার মদিনায় ফিরিয়ে নিয়ে আসো। ওসামার বয়স তখন 18 বছর, ছোট মানুষ। রসুল সেনাপতির দায়িত্ব দিছে, ওনার নেতৃত্বে সিনিয়র সাহাবীরাও আছে, রসুল তো দিছে। আরো তার বাবা ছিলেন গোলাম। রসুল বুঝাইছেন নেতৃত্বের ক্ষেত্রে যোগ্যতা মাপকাঠি, বংশ পরিচয়, নেতার ছেলে এটা মাপকাঠি না। কথা বুঝতেছেন কি না? আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় নেতার ছেলেই কি হয়, নেতা হয়। এবং নেতা ছেলেরা কোনোদিন একটা ইট পাটকেল নিক্ষেপেরও শিকার হয় না। এরা জীবনও দেয় না, রাস্তায়ও মরে না, রোদেও শুকায় না। এরা ইউরোপ আমেরিকাতে পড়ে, লেখাপড়া করে। বাবার জীবন যখন শেষ প্রান্তে, ছেলেরা আইনা দাঁড় করিয়া দিয়া বংশানুক্রমে রাজনীতি করে। কথা বলেন ঠিক কিনা? ইসলামে এইরকম না, ইসলামের নেতৃত্ব আসে যোগ্যতার ভিত্তিতে। ওসামা বয়স কম, কিন্তু সে তোমাদের নেতা। হযরত ওসামা রওনা দিয়েছে, কিন্তু যখন শুনলেন রসুল অসুস্থ, তখন আবার এই জেহাদ ওনারা ফিরে আসলেন। হযরত আবু বকর বললেন, রসুল এখন নাই, ইন্তেকাল করছে, আপনারা দেখেছেন, জানাজা পড়ছেন, এখন ওই জেহাদে যান। খালিদ বিন ওয়ালিদকে বললেন যে আপনি যান ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবকে শায়েস্তা করার জন্য। তিনি গেলেন ইয়ামামায়। সেখানে সাহাবায়ে কেরামের যেই দল ছিল, মুসাইলামাতুল কাজ্জাব পারত না, কিন্তু ইরানের অধিবাসীরা, ইরানের লোকেরা মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনীর সাথে যোগ হইয়া দুই ফাটিমিল্লা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে। এই যুদ্ধের কারণে এটাকে বলা হয় গার্ডেন অফ ডেথ, মৃত্যুর বাগান। এখানে অনেক মুসলমান শহীদ হয়েছে।